একলব্যর হাতে অবশেষে কনফার্মেশন লেটার এসে পৌঁছেছে। বহুদিনের স্বপ্ন পূরণ হয়েছে, সে এবার আকাশে উড়তে পারবে। পরিবারের সবার চোখে গর্বের ঝিলিক। মা বাবা তাকে আশীর্বাদ করে বললেন যেন একদিন বড় ক্যাপ্টেন হয়। ভাই বোনরাও আনন্দে উচ্ছ্বসিত। একলব্য যেন এখন সবার অহংকার। কিন্তু এই আনন্দের মাঝেই ঘরের ভেতরে জমতে শুরু করল নতুন ষড়যন্ত্র। রাঙা, সভ্য আর পাঞ্চালি গোপনে আলোচনায় মেতে উঠল। সিসিটিভির নজরদারির মধ্যেও তারা পরিকল্পনা করছিল কিভাবে এই বাড়ি আবার নিজেদের হাতে ফিরিয়ে আনা যায়। সভ্য আশঙ্কা প্রকাশ করল, ওদের বিরুদ্ধে এখন কোনো পদক্ষেপ নেওয়া বিপজ্জনক হতে পারে, কারণ শত্রুরা চালাক আর ধূর্ত। কিন্তু রাঙার মাথায় ঘুরছে অন্য হিসেব। সে জানে প্রতিপক্ষরা টাকার লোভে দুর্বল, আর সেই দুর্বলতাকেই টোপ বানিয়ে ছদ্মবেশে প্রমোটার সেজে ফাঁদ পাততে হবে। কোটি কোটি টাকার অফারের কথা শুনলে তারা নিশ্চয়ই প্রলুব্ধ হবে, আর সেই সুযোগে বাড়ি ফেরত আসবে তাদের হাতে। এই পরিকল্পনা নিয়ে চলছিল উত্তপ্ত তর্ক। জামাইদা বললেন, এরকম বড়সড় খেলায় সবাইকে একসাথে থাকতে হবে। কিন্তু দোটানা থেকেই গেল, কাকে বিশ্বাস করা যায় আর কাকে নয়। বড়দা একা ঘরে বসে অশ্রু বিসর্জন দিচ্ছিল। অপমান আর পরাজয়ের যন্ত্রণা তাকে ভেঙে দিচ্ছিল ভেতরে ভেতরে। বৌদি এসে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, কিন্তু বৃন্দার উপস্থিতি বাড়ির পরিবেশকে আরও বিষাক্ত করে তুলছিল। বৃন্দা এখন আগের চেয়ে আরও বেপরোয়া। বাড়ি দখল করার পরও সে প্রতিশোধ পরায়ণ। শত্রুদের ওপর ক্রমাগত চাপ তৈরি করছে। সবাই জানে এক মুহূর্তের ভুলেও সে বড় ক্ষতি করে দিতে পারে। এদিকে একলব্যর জীবনে নতুন মোড়। সে মানসিক ও শারীরিকভাবে ফিট। সাইকিয়াট্রিস্টের সার্টিফিকেট হাতে এসেছে। কোর্টে এই প্রমাণ দাখিল হলে তার চাকরি নিয়ে আর কোনো বাধা থাকবে না। এই খবর শুনে সে যেন নতুন করে বাঁচল। পাশে দাঁড়াল রাঙা। আগের সব ভুল বোঝাবুঝি ভুলে সে বন্ধু হয়ে হাত বাড়িয়ে দিল। একলব্য অবাক হলেও কৃতজ্ঞতায় ভরে উঠল। এতদিন যে রাঙার সঙ্গে তার সম্পর্ক ছিল জটিল, আজ সেই রাঙাই হয়ে উঠল সবচেয়ে বড় সহায়। তবু ষড়যন্ত্রের কুয়াশা কাটল না। পরিবার ভেতরে ভেতরে ভাঙছে। কেউ লড়াই চালিয়ে যেতে চাইছে, কেউ ভয় পাচ্ছে আরও বিপর্যয় আসবে বলে। মা চাইছেন আশ্রমে যেতে, অন্তত 7 দিনের শান্তি খুঁজে নিতে। রাঙা পরিকল্পনা করল, এই সুযোগে মাকে বাইরে পাঠাতে হবে, যাতে শত্রুরা ভাবে পরিবার ভেঙে ছড়িয়ে পড়েছে। কিন্তু আসলে এটাই হবে বড় চাল, চোখের আড়ালে থেকে নতুন কৌশল সাজানো। রাত্রির অন্ধকারে ঘরের ভেতরে গোপন বৈঠক চলতে থাকল। একদিকে কান্না আর অপমান, অন্যদিকে সাহস আর প্রতিশোধের আগুন।
সবাই জানে বৃন্দা ভয়ঙ্কর, তবু রাঙার কণ্ঠে অদ্ভুত দৃঢ়তা। সে প্রতিজ্ঞা করল, অন্যায়ের বিরুদ্ধে সে লড়বে, এই বাড়ি ফেরত এনে আবার সবার হাতে তুলে দেবে। যতই প্রতিপক্ষ শক্তিশালী হোক, লোভের ফাঁদে তারা ধরা দেবেই। পরিবারের ভাঙন, অপমান আর ষড়যন্ত্রের মাঝেও জেগে উঠল এক নতুন আশা। লড়াই এখনও শেষ হয়নি, গল্পের আসল মোড় এখনও বাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুল না। ভালো থেকো, টাটা।